আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, গরম কিন্তু প্রচন্ড পরিমাণে পড়ছে। এই গরমের অবস্থায় আমরা অনেকেই কিন্তু আমাদের বিশ্বাস নড়বড়ে করে ফেলছি, যে প্রতিনিয়ত আমরা আমাদের বিশ্বাসকে নড়বড়ে করছি। সো আচ্ছা, গরম কি এই যে দুই হাজার চব্বিশ সালেই পড়েছে কেবল, কিংবা পড়ছে, শুরু হচ্ছে, এরকম কিছু কি? অন্যান্য কোনো বছর কি পড়েনি? কিংবা পৃথিবী সৃষ্টির, পৃথিবীর যাত্রা ধরা হয় আধুনিক বিজ্ঞানের মতে প্রায় পাঁচশত কোটি বছর, তাই না? হ্যাঁ, পাঁচশত কোটি বছর তো অ্যাপ্রক্সিমেটলি। এখন এই কোনো সময় কি আর ইয়ে পড়েনি, গরম পড়েনি কিংবা শীত, এরকম কোনো সিজন কি আসেনি? অবশ্যই এসছে। সো এটা সময়কালটা বিজ্ঞানের ইয়েতে বললাম, কিন্তু এই গরমের সময় অনেক শ্রেণীর মানুষ আমরা দেখতে পাবো যে অনেকে গরমকে গালি দিচ্ছে, অনেকে আহ অনেক যুক্তি দেখাচ্ছে। হ্যাঁ, এরকম অনেক ধরনের মানুষ আমরা দেখতে পাবো যে কারো যুক্তির সাথে আসলে কেউ কারো ওটা মিলছে না। তো এখন বর্তমান ট্রেন্ড হচ্ছে গরম পড়ছে, এখন সবাই দোষ দিচ্ছে যে গাছ কাটা। দেখেন ভাই, গাছ, হ্যাঁ এটা একটা রিজন হতে পারে, ওয়ান অফ the reasons. হ্যাঁ, যে অনেক হাজার রিজন আছে অবশ্যই। যদি আমরা পৃথিবীতে সাতশো কোটি, সাড়ে সাতশো কোটি মানুষ থাকি, সাড়ে সাতশো কোটি রিজন আছে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি এই গরমকে কেন্দ্র করে যে আমাদের বিশ্বাসের নড়বড়ে বিশ্বাস, ইমানটা যে নড়বড়ে হয়ে যাচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে একটু পড়াশোনা করতেছিলাম আর কি। তো পড়াশোনা করাকালীন আমি মেশকাত শরীফের প্রথম খণ্ডের তিন নম্বর হাদিসের একটা উদ্ধৃতি দিব, যে এই হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে। যেমন আমি হাদিসটা মতনও পড়ছি আর হচ্ছে ছোট করে সনদ এটাও পড়ছি আর কি, রেফারেন্স যেটা। ওয়ান আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতান, যে ইমানের, ইমান যেখান থেকে আসে, ইমানের শাখা প্রশাখা আছে সাবউনা, সত্তরেরও বেশি, সত্তরটিরও বেশি ইমান বা বিশ্বাসের শাখা প্রশাখা আছে। ফাআফদলুহা, এই সকল শাখা প্রশাখার মধ্যে সব থেকে উত্তম শাখাটা হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, যে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, কাউকে মানি না, কারো কথা শোনার সময় নেই একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এখন কোন ধরনের কথা শোনার সময় নেই তাই বলে কি মা বাবার কথা শুনবো, ওস্তাদের কথা শুনবো, এরকম না। দ্বীনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে। হুম এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে কি ফাআফদালুহা, যে সত্তরটিরও শাখা প্রশাখা আছে সেখান থেকে সব থেকে উত্তম শাখাটি হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা, এবং সর্বনিম্ন শাখাটি হচ্ছে ইমাতাতুল আযা, কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, আলাদা করে ফেলা, মিন আনিত তরিক, রাস্তার উপর থেকে, চলাচলের রাস্তার উপর থেকে কষ্টদায়ক কোনো বস্তু, মানুষের জন্য কষ্টদায়ক কোনো বস্তু সরিয়ে ফেলা, এটা হচ্ছে সর্বনিম্ন ইমানের শাখা। কেউ যদি রাস্তা থেকে কোনো একটা বস্তু, একটা ইট, একটা কাঁটা, একটা লোহার টুকরা, এরকম কষ্টদায়ক বস্তু যদি সরিয়ে ফেলে, তাহলে বুঝতে হবে তার ভিতরে ইমানের সর্বনিম্ন শাখাটি বিদ্যমান। এখন এর পরের অংশটা আমার কাছে অ্যামেজিং লেগেছে, মানে খুব স্ট্রেঞ্জ এবং ভয়ঙ্কর একটা অংশ এটা। সেই অংশটা কি? ওয়াল হায়াউ, এবং লজ্জা শরম, লাজ লজ্জা, শুবাতুম মিনাল ঈমান, ইমানের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ এবং শাখা, গুরুত্বপূর্ণ একটি শাখা হচ্ছে আল হায়া, মানে লজ্জা শরম। তো এখন এটার রেফারেন্স হচ্ছে মুত্তাফাকুন আলাই। আহ মুত্তাফাকুন আলাই বলা হয় বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুটোতেই হাদিসটা যদি বর্ণিত থাকে। তো এখন আমি প্রথম অংশটা কি ছিল? কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, সব থেকে উত্তম। আর সর্বনিম্ন শাখা ছিল ও আদনাহা, যেটা ছিল সর্বনিম্ন, যে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। তিন নম্বরে এসে আবার আরেকটা জিনিস বলছে ওয়াল হায়া উ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম হচ্ছে আহ ইমানের গুরুত্বপূর্ণ একটি শাখা। তো এখন আপনি কোন পেশার দিকে তাকাবেন? আপনি প্রশাসনের দিকে তাকান, লজ্জা শরমের কিছু খুঁজে পাবেন, কিংবা আপনি মিডিয়া জগতের দিকে তাকান, কিংবা আমি যদি বলি আমাদের চলচ্চিত্র জগৎ, হ্যাঁ, আমাদের সাংস্কৃতিক জগৎ, সো কল যেটা সাংস্কৃতিক জগৎ, একটু তাকান। অনেকেই বলে কি আমি তো স্টেজে আমার ডান্স প্রোগ্রাম থাকে, তো ওই সময় যদি আজান দেয় আমি প্রোগ্রাম রেখে আমি নামাজ পড়ে আসি।
আস্তাগ আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ। কি মানে চিন্তা করেছেন যে আমাদের ইমানের লেভেলটা কোথায়? আরেকজন কি বলে, না না ভাই এখন একটু পরে জামাত শুরু হয়ে যাবে, আমাকে আহ উপরি পাওনা মানে টাকা পয়সা ঘুষ টুস যা দেওয়ার এখনই দিয়ে দেন, আমি জামাত ধরবো। চিন্তা করেন। আবার আরেকজন বলে কি যে ঠিক আছে আমি তো আজকে রোজা, আজকে না আপনি আমার হাতে দিয়েন না, বরং আপনি বিকাশে পাঠিয়ে দেন। সো দেখেন লজ্জা শরম। আচ্ছা, যেখানে লজ্জা শরম নাই সেখানে আপনি ইমান বিশ্বাস খুঁজবেন কিভাবে? আবার হচ্ছে আপনি খেয়াল করে দেখেন না, আমরা মোটিভেশনাল বক্তব্য দিতে গিয়ে হচ্ছে এমন কথা বলে ফেলি, যেমন আরে লজ্জা করলে তো চলবে না, এরকম কথা পর্যন্ত বলে ফেলি। হ্যাঁ, যে আপনি লজ্জা করলে ঠকবেন না, কখনো না, কাল্লা কাল্লা কাল্লা, কখনো না। কারণ হচ্ছে লজ্জা ইমানের একটি বিশেষ এবং অন্যতম শাখা প্রশাখা। যার লজ্জা আছে তার ইমান আছে, এটা বলতে হবে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। তো এখন আপনি আহ চারদিকে আপনি ডানে তাকান, বায়ে তাকান, সামনে তাকান, পেছনে তাকান, উপরে তাকান, নিচে তাকান, সব জায়গাতে দেখবেন আপনি লজ্জা খুঁজে পাবেন না। সুতরাং নিজের সন্তান সন্ততি, নিজের পরিচিত বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন সবাইকে, যাদের আপনি আপনার টাচে যারা আছে, লজ্জা শিক্ষা দিন। লজ্জা কি? লজ্জার আরেকটা ব্যাখ্যার মধ্যে এসেছে, লজ্জার আরেকটা প্রতিশব্দ হলো বিনয়। বিনয়, আরেকটা হচ্ছে বিরত থাকা, আরেকটা হচ্ছে এরকম অনেকগুলো অর্থ এসেছে। সো আপনার প্লিজ আপনার পরিবারের সবাইকে লজ্জা শিক্ষা দিন, কারণ পৃথিবী থেকে এখন লজ্জার বিন্দুমাত্র যদি থাকে এটাও উঠে যাচ্ছে। আপনি চোখ খুললেই দেখবেন যে লজ্জার কিচ্ছু নেই। হ্যাঁ, সো আশা করি আহ আমরা পারবো ইনশাআল্লাহ সঠিক পথে থাকতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।